আজকে আমি আপনাদেরকে শিখাবো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই পর্যন্ত 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফারটি এই পর্যন্ত 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। আর যখন আমলটি করবেন, ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় শিখে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন। আপনার যদি ওযু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। আমলটি আপনি বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, যে কোনো অবস্থাতে আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনার দরকার হবে তখন আপনি আমলটি করবেন। যখন আপনার ইচ্ছা হবে যে আমার এই আমলটি করা দরকার, আমলটি আপনি করবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, তারপরে দিনে রাতে প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ খাতা আপনি মাফ করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র করে দিন, আমার অন্তরকে আলোকিত করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বিনয়ের সাথে বলবেন, তাহলে আপনার জীবনকে মহান রব্বুল আলামিন আলোকিত করে দিবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দিবেন। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই ইস্তিগফারটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন, সেই সমস্যার কথা আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার উদ্দেশ্য কবুল করুন, এই সমস্যার জন্য আমি এই দোয়াটি পাঠ করতেছি, সেই সমস্যা আমার থেকে দূর করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সহজে আপনি মুখস্থ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আমি যখন পাঠ করা হবে আপনি দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। পাঠ করার সময় আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। পাঠ করার শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু এভাবে আপনি দিবেন। সর্বশেষ কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা যাবে একটা শুধু দুইটা। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, কোন সমস্যার জন্য, এভাবে যদি ইস্তিগফারটি পাঠ করে আপনি যদি সাথে সাথে দোয়া মোনাজাত করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার দোয়া মোনাজাতের সাথে সাথে কবুল করে নেবে। যা কিছু মহান রব্বুল আলামিনের কাছে আপনি চাবেন ইস্তেগফার পাঠ করে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে, হাজত রয়েছে, প্রয়োজন, সব প্রয়োজন মহান রব্বুল আলামিন মিটিয়ে দেবেন। আপনার যদি শত্রু থাকে, আপনার যদি অভাব থাকে, অনটন থাকে, তারপর রিজিকের সমস্যা থাকে, রিজিক নিয়ে পেরেশানিগ্রস্ত হয়ে পড়েন, সব কিছু দূর করে দেবেন। মামলা মোকদ্দমা আটকে গেছেন, আপনি এভাবে আমলটি করুন। তারপর আরো যত সমস্যা, আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কোনো চিন্তা করতে হবে না, আপনি এভাবে ইস্তিগফারটি পাঠ করুন।
মহান রব্বুল আলামিনের কাছে একেবারে অনুনয় বিনয় করে নিজেকে ছোট করে মহান রব্বুল আলামিনের বরকত প্রকাশ করে তার প্রশংসা করে এভাবে আমল করে দোয়া করুন, অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশ বেশ কাজ করে অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।